এত ঢাক ঢাক গুড়গুড়ে আছেটা কি মশাই? ভণ্ডামি ছেড়ে যা বলার তা সোজাসুজি বলুন। দেখুন, জীবনটা সোজা না, জীবনে কিচ্ছুই সোজা না। এমনকি হাত থেকে ঢিলটা ছুঁড়লেও সেটা প্যারালাল হয়ে বেঁকে পড়ে। একটা গাছ, সেও সূর্যের দিকে প্রথমেই সিধে ওঠে না, গোড়ায় একটু আঁকে বাঁকে তাল নারকোল খেজুর টেজুর দু একখানা পাম জাতীয় একেল ছেড়ে উচ্চাকাঙ্ক্ষী উদ্ভিদ ভিন্ন। কিন্তু তাদের শেকড়গুলো নেড়ে চেড়ে দেখেছেন কি? বলুন তো, মাটির নিচে গিয়ে তাদের সোজাসুজি জারি জড়ি খাটে কিনা? সেখানে তেনাদের ভিন্ন মুক্তি। নদীর কথা বাদই দিলাম। আর এই আপনাদের মহদাশয় সমুদ্রের কথাটাই ধরুন, একখানা ঢেউও কি সিধে পাঠায়? আর এই যে পূজ্য পাদ হিমালয়, তার কোনখানটা সোজা মশাই? তুচ্ছ বাতাস, ঈশ্বরের ফুঁক, সেও খুব সোজা ধায় কি? ক্ষণে ক্ষণে দিক পাল্টায়। আমি সামান্য মানুষ, আমি কি করে সোজা বলবো, সোজা চলবো? হাঁটতে গেলেই ডান পাটা একটু ডাইনে হেলে পড়ে, বাঁ পাখানা বাঁয়ে হেলে যায়, সেই ছেলেবেলা থেকে। ঢের চেষ্টা করেও দেখেছি মশাই, কিছুতেই নাকের সোজা হাঁটতে পারি না। একে কি আপনি ভণ্ডামি বলবেন? আমাকে কি বলবেন দুমুখো সাপ? দেখুন দাদা, দুটো জিনিস কেবল সোজাসুজি চলে, আকাশ ফুঁড়ে বৃষ্টি আর চক্ষু ফুঁড়ে জল। আর একখানা কথাই কেবল সোজাসুজি বলা যায়, মিথ্যে। নমস্কার।